আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে পেডরোলো জেট পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। আজকে আমরা আপনাদেরকে জানাবো আপনার কাজের জন্য কি এক হর্স পাওয়ারের জেট পাম্প প্রয়োজন নাকি দেড় হর্স পাওয়ার, কোন পাম্পটি আপনি কিনবেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, আমরা আপনাদেরকে ফুল ডিটেলস এখন বলবো। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো পেডরোলো ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের জেট পাম্প, ছোট বডির, এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। পাম্পটির মডেল নাম্বার হলো J S W M two A. এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে সরাসরি উপরে ছাদে উঠাতে পারবেন, চাইলে রিজার্ভও করতে পারবেন। বাট যারা নিচের ট্যাঙ্কিতে রিজার্ভ করবেন তারা এই পাম্পটি কিনবেন না। কেন কিনবেন না আমরা পরে বলবো। এই পাম্পটির মাধ্যমে আপনারা সরাসরি লাইন থেকে টেনে সাততলা পর্যন্ত অনায়াসে উঠাতে পারবেন। এটি হলো ছোট বডির এক দেড় হর্স পাওয়ারের জেট পাম্প। এই পাম্পটি বর্তমান বাজার মূল্য হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন পেডরোলো পাম্পে। আর পেডরোলো পাম্প আপনারা যখনই কিনবেন একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে পেডরোলো প্রতিটি পাম্পের প্যাকেটের উপরে কিন্তু এইরকম একটা ওয়ারেন্টি স্টিকার থাকবে। এখানে দেখেন একটা সিরিয়াল নাম্বার আছে, ডাবল টু থেকে শুরু, থ্রি ফাইভ শেষ। এক একটি পাম্পে কিন্তু এক এক রকম সিরিয়াল নাম্বার থাকবে। আপনারা যখন ডিলার পয়েন্ট বা যে কোনো জায়গা থেকে পেডরোলো পাম্প কিনবেন, আগে দেখবেন এই ধরনের কোনো স্টিকার আছে কিনা। এই সিরিয়াল নাম্বারটি নিচে একটা জিরো নাইন সিক্স নাইন লাস্টে এইট জিরো একটা ফোন নাম্বার আছে। এই এই নাম্বারটিতে যখন আপনারা এই সিরিয়াল নাম্বারটি মেসেজ করবেন তখন কিন্তু কোম্পানি থেকে আপনাদেরকে ফিরতি একটা মেসেজ দিবে, আপনার পাম্পটি পেডরোলো কোম্পানিতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। অরিজিনাল পাম্প হলেই আপনারা এই স্টিকারটি পাবেন, বাট ডুপ্লিকেট পাম্প হলে কিন্তু এই স্টিকারটি পাবেন না। আর সবসময় চেষ্টা করবেন ডিলার পয়েন্ট থেকে কেনার জন্য। ডিলার পয়েন্ট থেকে কিনলে প্রথমত আপনারা এক নাম্বার মাল পাবেন, দ্বিতীয়ত ডিসকাউন্ট পাবেন, আর তিন নাম্বার হলো ঠকার কোনো সম্ভাবনা থাকবে না। আর ডিলার পয়েন্ট হোক যেখান থেকে হোক, যখন পাম্প কিনবেন এই স্টিকারটা দেখবেন, প্লাস ডিলারের অথরাইজ ডিলার সার্টিফিকেট দেখে নেবেন। অনেক সময় দেখা যায় ডিলার পয়েন্ট থেকেও এই পাম্প কিনলে আবার এই মেসেজটা ফিরতি মেসেজ আসে না, তার কারণ হলো নেটওয়ার্কে প্রবলেম থাকলে বেশিরভাগ সময়ই কিন্তু মেসেজ চলে আসে। এই জিনিসটি লক্ষ্য করবেন। আমরা এখন এক হর্স পাওয়ারের জেট পাম্পটি দেখাবো। এই জেট পাম্পটির মডেল নাম্বার হবে J S W M two C. এটি হলো এক হর্স পাওয়ারের এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি জেট পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল, রিজার্ভ ট্যাঙ্ক, পুকুর, খাল, বিল থেকে পানি টেনে রিজার্ভ করতে পারবেন। চাইলে সরাসরি কিন্তু তিনতলা চার চারতলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি উঠাতে পারবেন। বাট এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা ছয় সাততলা পর্যন্ত ক্যাপাসিটি আছে, বাট চারতলা পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পানি পাবেন। এই পাম্পটিরও এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটিতেও আপনারা এই এই ধরনের একটি ওয়ারেন্টি সার্টিফিকেট পেয়ে যাবেন। প্রতিটি পাম্পই আপনারা ওয়ারেন্টি কার্ডটি পেয়ে যাবেন। তো এই কার্ডটি আপনারা বুঝে নেবেন। এই পাম্পটি কিন্তু আপনারা চাইলে রিজার্ভ ট্যাঙ্কিতেও উঠাতে পারবেন, চাইলে উপরের ছাদে উঠাতে পারবেন। এই পাম্পটি হলো এক হর্স পাওয়ারের। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা। এই পাম্পটিতে প্রতি মিনিটে আপনারা পানির ক্যাপাসিটি পাবেন আশি লিটার।
আর দেড় হর্স পাওয়ারের যেই পাম্পটি দেখালাম টু এ, এই পাম্পটিতেও কিন্তু আপনারা প্রতি মিনিটে আশি লিটার পানি পাবেন। যাদের বেশি পানির প্রয়োজন তারা যদি মনে করেন যে আমি দেড় গোড়া পাম্প নিব, এক গোড়া না নিয়ে, এক গোড়ার দাম বিশ হাজার আটশো টাকা টু সি, আর দেড় গোড়া টু এর দাম চব্বিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা কম বেশি ডিফারেন্স। এই ডিফারেন্সের জন্য আমি কেন এক গোড়া নিব ভাই? যদি এই চিন্তা করে থাকেন তাহলে আপনাদের জন্য এটা একটা ভুল ডিসিশন। কেননা দেড় গোড়ার মধ্যে ছোটো বডি যেই পাম্পটি আছে এই পাম্পটিতে কারেন্ট খাবে এগারোশো ওয়াট, পানি দিবে মিনিটে আশি লিটার। আর সেম এই পাম্পটিতে কারেন্ট খাবে সাতশো পঞ্চাশ ওয়াট, পানি দিবে আশি লিটার। এবার আপনি চিন্তা করেন কোন পাম্পটি কিনবেন। হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে দেড় গোড়া আর এক গোড়া দুটার মধ্যে তো কিছু না কিছু পার্থক্য আছে, নয়তো বা দেড় গোড়া আর এক গোড়া হলো কেন? হ্যাঁ, এবার আপনাদেরকে সেই কথাটি আমরা বলবো। দেড় হর্স পাওয়ারের যে পাম্পটি আছে এই পাম্পটির থেকে এই পাম্পটিতে আপনাদের হেড মিটার আছে সাততলা আটতলা উঠানো পর্যন্ত, আর এক গোড়া এক গোড়া পাম্পটিতে হেড মিটার আছে চারতলা পর্যন্ত। হর্স পাওয়ার বাড়লে উপরে হেড মিটার বাড়ে। হ্যাঁ, দেড় গোড়া যদি আপনারা পাম্প নিতে চান সেক্ষেত্রে দেড় গোড়ার মধ্যে বড় body J S W M three C L সোয়া এক ইঞ্চি সাকশন এক ইঞ্চি ডেলিভারি সেই পাম্পটি নিতে পারেন। সেই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট থাকবে, প্রতি মিনিটে একশো বিশ লিটার পানি উঠবে। তবে আমাদের একটা সাজেশন হলো গ্রামগঞ্জে যারা টিউবওয়েল থেকে পানি উঠাবেন তারা টু এ পাম্পটি অ্যাভয়েড করবেন। এই পাম্পটি আপনাদের নেওয়া প্রয়োজনই নেই, কেননা এই পাম্পটির যে হেডমিটার আছে আপনারা যদি টেনে রিজার্ভ করেন বা একতলা দোতলা উঠান সেক্ষেত্রে কিন্তু একটা আওয়াজ হবে। কেননা আপনার একটা দেখবেন দশ টনি একটা ট্রাকে যদি আপনারা এক টন মাল দেন সেক্ষেত্রে ট্রাকটা কিন্তু মালগুলো কিন্তু ঝাঁকড়ায়, একটা আওয়াজ আসে। তো পাম্পের ক্ষেত্রেও আপনাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে। ম্যাক্সিমাম পাম্পগুলোই নষ্ট হয় কিন্তু রং সিলেকশনের কারণে। সঠিক সিলেকশন করে যদি কেউ পাম্প লাগায় বা পাম্প বিক্রি করে তাহলে কিন্তু পাম্পে প্রবলেম হয় না। ম্যাক্সিমাম প্রবলেমগুলো ভুল ডিসিশন বা ভুল সিলেকশনের কারণেই হয়ে থাকে। আপনারা যখন পেট্রোল পানির পাম্প মোটর কিনবেন অবশ্যই ডিলার পয়েন্টে আসবেন, ডিলার থেকে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন, তাহলে ঠকবেন না। চাইলে আমাদের দোকান থেকেও আপনারা পেডরোলো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।